আচ্ছা, আমি একটু ২০১৪ সালে একটু আবার একটু ফিরতে চাই। একটা নির্বাচন হইল, যে নির্বাচনের মধ্যে জনগণের ম্যান্ডেট ছাড়াই ১৫৪টা সিট যেহেতু হয়ে গেল, তো সেই জন্য আওয়ামী লীগ সরকার গঠন করে ফেললো।
হ্যাঁ বলুন।
আমরা টকশো টুকশো করতাম, ছোটখাটো সাংবাদিক, অনেক মানুষকে জিজ্ঞেস করছি সে সময় আওয়ামী লীগের যে আপনার কাছে ভালো লাগতেছে এই যে এই ম্যান্ডেটটা নিয়ে আপনি এটার মধ্যে ইলেকশনে গেলেন। আমার মনে আছে যে আপনি ডাক টেলিযোগাযোগ মন্ত্রী ছিলেন একবার, আমরা আপনার সাথেও কথা বলতে চেষ্টা করেছিলাম, কিন্তু আপনি আসলে ব্যস্ততার জন্য সময় দিতে পারেননি। তা আজকে যখন পেয়েছি, আজকে আপনি মানে আপনি ক্যাবিনেটে গিয়ে বসলেন, যেই ক্যাবিনেটে মানে সেই সময় আপনার ৫ দশকের রাজনীতির পর আপনি একটা ক্যাবিনেটে গিয়ে বসলেন, যেই ক্যাবিনেটে কোনো জনগণের ম্যান্ডেট দরকার হয় নাই, আইনের একটা ফাঁক দিয়া বাইরে গিয়ে বাংলাদেশ আরেকটা সরকার করে ফেললো। আপনাদের কাছে কেমন লাগতো আসলে, মানে আপনার কাছে কি মনে হইতো? আপনি সেই মন্ত্রিসভায় গিয়ে বসলেন, সেই মন্ত্রিসভায় গিয়ে বসলেন, এটা কেমন লাগতো আপনার?
খুব ভালো প্রশ্ন। হ্যাঁ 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 হ্যাঁ। তো মুহিত ভাই আজকে আর পৃথিবীতে নেই, দুই এক অনেকেই আছেন।
জি,
আমি কোনো এক ব্যাপারে মুহিত ভাইকে বলেছিলাম যে মুহিত ভাই আর কত গোলামি করবেন বিশ্ব ব্যাংকের?
ওকে ওকে, বিশ্বব্যাংকের গোলামি।
হ্যাঁ, আমি সব আমার কথা আমি বলতে চেষ্টা করেছি, কিন্তু আমি তো বললাম যে বুর্জুয়া রাজনীতি করি, আপনি আবার আমাকে সামন্তবাদী মানসিকতা বললেন।
হুম হুম
অবশ্যই আমি সামন্তবাদের অবশিষ্ট, পূর্বপুরুষরা লুটে গেছে।
হুম
তবে মাফ করবেন, আমার পূর্বপুরুষ ব্রিটিশ সাম্রাজ্যবাদের অনুগত ছিল না।
হুম হুম
আমার পূর্বপুরুষ ওহাবি আন্দোলন করে মৌলানা বেরেলভির সঙ্গে যুদ্ধ করেছে
হুম
এবং আমার পূর্বপুরুষের তিন ভ্রাতা ওই যুদ্ধে রঞ্জিত সিং এর বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে, আমি শহীদ টহিদ বলি না, নিহত হয়েছে।
ওকে।
আমি সেই ওহাবি ইসলাম ধারার বিরুদ্ধে নিজেকে প্রতিষ্ঠা করেছি, ধর্মবাদিতা নয়।
হুম
ধর্ম আমার একান্ত নিজের
হুম
এবং পরিবারের পরিসরে।
ওকে, ২০১৪ সালে ক্যাবিনেটে বসলেন আপনি, সেইটার থেকে যদি একটু বলেন।
আমি যখন রাষ্ট্র এবং হ্যাঁ বসেছি। আপনিও তো তখন বাংলাদেশেই বাস করতেন এই বৈপরীত্যের মধ্যে।
জি জি জি, আমরা
বৈরী
যখনই সুযোগ পেয়েছি সবাইকে জানতে চেয়েছি, কারণ শেখ হাসিনার কাছে আর জানতে চাওয়ার সুযোগ আমাদের ছিল না, কারণ আমরা আর সেখানে
আমি সবাইকে শোনেন, আমি শেখ হাসিনাকেও অনেক কথা বলেছি।
শেখ হাসিনা ওয়াজ হ্যাপি যে ২০১৪ সালে এরকম একটা ইলেকশন করার পরে।
এবং আমিও কিন্তু 14 সালের 154 জনের একজন।
জি, বিনা ভোটে নির্বাচিত।
হ্যাঁ, কিন্তু মজাটি হলো কি, এমন এক আমি সত্য কথাটা বলি, নির্বাচনে
জি জি জি।
আমি তো বাধ্য হয়ে গেলাম নির্বাচন করতে। আমার বিরুদ্ধে কিন্তু 8-10 জন প্রার্থী হয়ে গেল স্বতন্ত্র, বিএনপি যায় নাই, স্বতন্ত্র হয়ে গেল।
হুম হুম
কয়েকদিন পরেই দেখা গেল যে এরা ওই আওয়ামী লীগের নেতৃত্বের কাছে প্রস্তাব দিচ্ছে
হুম
যে কিছু টাকা দেন আমরা প্রত্যাহার করে দিই।
হুম
তো আমার সহকর্মীরা আমার চরিত্র জানতেন,
হুম
তারা কোনোদিনই আমাকে বলতে সাহস পায় না এই কথা।
হুম।
কিন্তু আমি পরবর্তীতে সময় দেখলাম যে এই 14 জনই কিন্তু প্রত্যাহার করল,
ইন্টারেস্টিং।
অর্থাৎ কিছু টাকার বিনিময়ে। তাই আমরা জাতিগতভাবে কিন্তু আমাদের চরিত্র নষ্ট করে দেওয়া হয়েছে।
না সেইটা ঠিক আছে, না না সেইটা ঠিক আছে। জাস্ট একটু ইতিহাসের জন্য বোঝার জন্য যে ধরেন আপনার
আমি তো আপনার সাথে অমুকের সাথে তমুক একত্র বাস করি, সামাজিক জীব।
রাইট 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 রাইট। না, আমি শুধু এই সময় আওয়ামী লীগ একটা বয়ান চালু করতে পারছিল, সেইটা হচ্ছে যে সেই বয়ান আমরা সব জায়গায় শুনতাম যে বিএনপি যদি নির্বাচনে না আসে তাহলে আমরা কি করব।
এই এই আপনারা যখন অনুবাদিত শব্দ ব্যবহার করেন তখন আমি বড় সমস্যায় পড়ি।
হ্যাঁ, কোনটা কোনটা?
বয়ানটা ন্যারেশন থেকে আপনারা করেছেন, আমি বলি বর্ণনা বা বলা।
জি, ওকে, ঠিক আছে, ঠিক আছে। আমরা যদি দেখি যে একই ধরনের বর্ণনা বা বলা সেই সময় আমরা আওয়ামী লীগের বেশিরভাগ জায়গা থেকে শুনতে পেলাম, সংসদে শুনি, বাইরে শুনি, টক শোতে শুনি, সেটা হচ্ছে বিএনপি যদি ইলেকশনে না আসে তাহলে আমরা কি করব। 1996 সালে 15 ফেব্রুয়ারিও তো বিনা ভোটে 54 জন নির্বাচিত হয়েছিল, তখন যদি হইতে পারে তাহলে এইবার 154 জন কেন পারবে না? আপনারা কি এটা আলাপ আলোচনা করে ঠিক করছিলেন যে আপনারা এরকম একটা কথা বাইরে গেলে বলবেন?
শোনেন শোনেন, আমি আওয়ামী লীগের প্রেসিডিয়ামের মেম্বার ছিলাম, মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ সদস্য বলে লোকের কাছে পরিচিত ছিলাম।
জি।
তো গ্রাম্য গপ্পটা কি মনে আছে আপনাদের?
কোনটা?
যে একজন বাড়ির সামনে বসে রয়েছে এক বৃদ্ধ ব্যক্তি, তো লোকজন যাওয়ার পথে বলছে যে বাবা এ বাড়ির মাতবর কেরা? যে বাড়ির মাতবর আমি। কয় আমাকে এক স্লিম তামাক খাওয়ান না। বাবা আমাকে বাড়ির ভিতরে যেতে দেয় না। আমি কিন্তু কোনোদিন আওয়ামী লীগের হাট করে লোক ছিলাম না। আমাকে প্রয়োজন আমাকে উগরে ফেলা দেওয়া যায় না বলেই আমাকে হজম করেছে।
আপনি ছিলেন সেখানে। না, কিন্তু আমার এই বাংলাদেশের রাজনীতিতে যখন থেকে বুঝতে শুরু করছি এই 18 থেকে এই 51 বছর বয়স পর্যন্ত, আমি দেখছি আওয়ামী লীগের কোর লোক শুধু শেখ হাসিনা। মানে আর কারণে তো আর কে আওয়ামী লীগের কোর লোক ছিল আপনি বলেন? আপনিও যদি আওয়ামী লীগের কোর লোক না হন, হার্ডকোর লোক না হন, শেখ হাসিনা ছাড়া আরেকজনের নাম আপনি বলেন যে উনি আওয়ামী লীগের হার্ডকোর লোক ছিল শেখ হাসিনার আমলে।
না
শেখ হাসিনা তো সবারই দূরে দূরে রাখছে বা কাছে রাখছে যখন যেটা ইচ্ছা।
না, যখন যাকে প্রয়োজন হয়েছে তাকে তিনি ব্যবহার করেছেন।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। আমরা অনেকগুলি বিষয় নিয়ে জনাব লতিফ সিদ্দিকী আজকে খোলাখুলি প্রশ্ন উত্তর দিয়েছেন। আমরা আবারও, যেহেতু এটা দর্শকরা জানতে চেয়েছেন, আমরা আবারও একটু আপনাকে যদি একটু সামারাইজ করতে বলি, এটা আমাদের শেষ প্রশ্ন। আপনি আওয়ামী লীগের ভবিষ্যৎ কি দেখেন, দেশের ভবিষ্যৎ কি দেখেন? আমাদের 2 মিনিটের মতো সময় আছে। আপনি আওয়ামী লীগের ভবিষ্যৎ এবং দেশের ভবিষ্যৎ, কারণ সেইটা যদি একটু আমাদের একটু বলেন।
আমি ওই যে প্রথমেই বলেছি যে যুগের দাবি মেটাতে পারে নাই, আওয়ামী লীগের প্রয়োজন ফুরিয়ে গেছে। আর দেশের ভবিষ্যৎ যতই সংঘাত, যতই অন্ধকার, আলোর হাতছানি আমি দেখি। এই যে আজকে আমাদেরকে কেউ কেউ মধ্যযুগে ফিরিয়ে নিতে চায়, না, এটা সম্ভব না। মধ্যযুগে কেউ আমাদেরকে ফিরিয়ে নিতে পারবে না।
ওকে।
আপনারা তো ঝেড়ে কাশতে চান না, আমি কিন্তু জামাতে ইসলাম শিবিরকে নিয়ে ভাবি না।
হুম হুম।